১৫ মাসেরও বেশি সময় ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধের পর আজ বাংলাদেশ সময় বিকেল ৩:৩০টায় গাজায় বহুল আকাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি চুক্তির প্রতিবাদে পদত্যাগ করেছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী সহ আরও ২ জন। মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি হয়। এই যুদ্ধে প্রায় ৪৭ হাজার মানুষের প্রাণহানি, লক্ষাধিক আহত ও ২৩ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। লায়লা নওশিনের রিপোর্ট।
শুধু গাজাবাসী নয়, সারা পৃথিবীর শান্তিকামী মানুষের কাছে বহুল প্রতীক্ষিত দিন আজ। ১৫ মাসেরও বেশি সময় ধরে চলা প্যালেস্টাইনের গাজা উপত্যকায় ইসরায়েল ও হামাসের মধ্যে নির্ধারিত সময়ের ৩ ঘণ্টা পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। বাংলাদেশ সময় দুপুর 12:30টায় যুদ্ধবিরতি শুরু হওয়ার কথা থাকলেও কারিগরি সমস্যার কারণে হামাস সময় মতো জিম্মিদের তালিকা না দেওয়ায় ইসরায়েল যুদ্ধবিরতিতে দেরি করে। শুরুতে হামাস ৩ জন ইসরায়েলি জিম্মিকে মুক্ত করার ঘোষণা দেয়। তাদের মধ্যে ৩১ বছর বয়সী ডোরন স্টেইনব্রেচার, ২৮ বছর বয়সী ব্রিটিশ ইসরায়েলি এমিলি দামারি ও ২৪ বছর বয়সী রোমি গোনেন রয়েছেন। যুদ্ধবিরতি চুক্তির প্রতিবাদে পদত্যাগ করেছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেনগাভির সহ আরও ২ মন্ত্রী। চুক্তি অনুযায়ী ৩ ধাপে কার্যকর হবে যুদ্ধবিরতি। এর মধ্যে প্রথম ধাপ হবে ৬ সপ্তাহের। এ সময় বন্দী থাকা ৩৩ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। তৃতীয় ধাপে ইসরায়েলের কাছে জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া হবে। এরপর শুরু হবে গাজা পুনর্গঠন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এরই মধ্যে হুঁশিয়ারি দিয়েছেন, যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের আলোচনা ব্যর্থ হলে তার দেশ আবারও গাজায় হামলা চালাবে। গত ১৫ মাস যুদ্ধ চলাকালে নিয়মিত ত্রাণ না পৌঁছায় গাজায় খাদ্য, জ্বালানি, ওষুধ ও আশ্রয়ের তীব্র সংকট চলছে। ৯০% ধ্বংসস্তূপে পরিণত হওয়া দেশটি পুনর্গঠনে কয়েক বছর সময় লাগবে বলে ধারণা সংশ্লিষ্টদের। Laila Nowshin, Channel I.